কি মনে হচ্ছে আবার এই ভিডিওটা নিয়ে চলে এসেছি? একদমই না। আজকে যে কালেকশনটা তোমাদের দেখাচ্ছি সেটা দেখলে আর সেটার দাম শুনলে, এই কালেকশনটা দেখে বা দাম শুনে যেমন অবাক হয়ে গেছিলে, ওটা শুনলে অবাক হয়ে যাবে, মানে এটা শুনলে অবাক হয়ে যাবে। চলো আজকে কালেকশনটা তো না কালেকশন আছে, তার সাথে থাকছে দামের একটা খেলা। চলো দামের সাথে কে কে খেলতে রাজি আছো আমার সাথে শুরু করে দাও আজকে দামের খেলাতে। ফার্স্ট যে কালেকশনটা তোমাদের দেখাচ্ছি জাস্ট দেখে নাও। প্রথমত যাচ্ছে বালুচুরিতে। তোমরা অনেকদিন ধরে বলছি না দিদি একটা বালুচুরি দাও, কিন্তু এমন কিছু দাও দিদি ওয়ার্ড্রোবে তো তোমার একই কালারে ভরে গেছে, একটু তো নতুন কিছু দাও। দেখে নাও আজকে কালারগুলো নতুনত্ব আছে কিনা একটু অবশ্যই বলে দেবে। এটা যাচ্ছে তোমাদের ফার্স্ট কালারটা, ঠিক আছে? কুচিগুলো একটু সরু করিস তাহলেই হবে। ওয়াও, শাড়িটা অনেক বড়। আচ্ছা পিউ প্লিজ হেল্প করো। চলো এটা যাচ্ছে তোমাদের শাড়িটার লুকিংটা, টোটাল শাড়িটা তোমাদের যাচ্ছে এই লুকিং এ, ঠিক আছে? এসএস নিয়ে ধর ধর কোনো অসুবিধা নেই, এসএস নিয়ে বুকিং করবে। একটু ক্লোজলি দেখাবে, এটার একদম যে তানচুই যে ডিজাইনটা আছে একদম বালুচুরির মধ্যে, যেটা কিন্তু সব থেকে বেশি সুন্দর, ঠিক আছে? তানচুইয়ের মধ্যে তোমাদের চলে যাচ্ছে বর্ডার বডিটা টোটালি দেখে না, এটা যাচ্ছে তোমাদের গোল্ডেন জরি দিয়ে কাজ করা এন্ড তার সাথে সেলফ ওয়ার্কের কাজ করা এন্ড বালুচুরি বস সব থেকে প্রিয় একটা কালেকশন আমাদের মেয়েদের বলতে পারো। এন্ড তার সাথে যেটা যাচ্ছে সেটা হলো ইতনা সুন্দর এক ব্লাউজ পিস। টোটাল ব্লাউজ পিসটা তোমাদের চলে যাচ্ছে এই ডিজাইনের মধ্যে। আমার কাছে ভীষণ একটা এলিগেন্ট কালেকশন লেগেছে। এন্ড হ্যাঁ অবশ্যই দামটাও খুব এলিগেন্ট, দামটা শুনলে নিশ্চয়ই অবাক হবে, ঠিক আছে? চলো এবার যাচ্ছি নেক্সট কালারে, ঠিক আছে? কালার অপশন একটা পর একটা খুলো, বেশি কালার নেই, কিন্তু যে কটা কালার দেবো এইটুকু বলতে পারি অবাক হবে কালারে, অবাক হবে দামে। ওয়ার্ডরোবের ভেতরে এই কালারটা জেনুইনলি বলছি নেই নেই নেই, ঠিক আছে? চলো কালারটা দেখে নাও, এখানে না এখানে ধরবি। চলো এবার যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেই কালারটা হলো গ্রিনের মধ্যে ডুয়েল টোন। এই গ্রিনটা কিন্তু তোমার ক্যামেরায় জানি না সেম আসছে কিনা, কিন্তু কালারটা কিন্তু সামনে থেকে বেশি সুন্দর। রেড কালারে তোমাদের চলে যাচ্ছে পাড়ের ডিজাইনটা, ঠিক আছে? অ্যান্ড এবার যাচ্ছি শাড়িটার টোটাল লুকিংটা জাস্ট দেখে নাও। শাড়িটার দামটা শুনে নেবে, তার আগে বলে দিই শাড়িটা নিতে হলে তোমাদের করতে হবে ওয়ান শেয়ার ওয়ান লাইক, ঠিক আছে? শেয়ারটা অবশ্যই ম্যান্ডেটরি। এবার তোমরা বলবে শেয়ার না করলে কি শাড়ি পাবে না? অবশ্যই পাবে, ঠিক আছে? শেয়ার না করলে শাড়িটার দাম হবে শুধুমাত্র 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 বলে দিই, শেয়ার না করলে শাড়িটার দাম পাবে শুধুমাত্র 880 টাকা। আর যারা শেয়ার করবে তারা পাবে অনলি অ্যান্ড অনলি 799, 799 টাকা ফ্রি শিপিং। এটা আছে ব্লাউজ পিসটা, ঠিক আছে? মানে 880 টাকা শেয়ার না করলে, শেয়ার করলে 799 টাকা free shipping all over India. Closely দেখাবি কালেকশনটা কিন্তু সুপার হিট আছে উইথ ঝালর, ঠিক আছে? ঝালরটা কিন্তু অবশ্যই আছে, এত সুন্দর একটা কালেকশন। হ্যাঁ এবার কোয়ালিটিটার ব্যাপারে বলে দিই, শার্টিনে যাচ্ছে, ঠিক আছে? কোনো রকম আর্ট কোয়ালিটি দিচ্ছি না আর দেবো না, যেটা বলে দেবো অবশ্যই, যেটা দেবো বলে দেবো। মানে শার্টিন বলেছি মানে যে শার্টিন না দিয়ে আর্ট দেবো সেটা কিন্তু হবে না। তার সাথে দেখে নাও এত সুন্দর তোমাদের ঝালর সিস্টেম করা হয়েছে অ্যান্ড টোটাল শাড়িটার লুকসটা যাচ্ছে এক্স্যাক্টলি এরকম, ঠিক আছে? একদম পার্পেল কালার, সেলফ ওয়ার্কের কাজ করা আছে, জাস্ট দেখো।
জাস্ট দেখে নাও কালারটা, এটা আছে তোমাদের একদম পার্পলের মধ্যে, বালুচুরি ডিজাইনে আছে, সেলফ ওয়ার্কের কাজ করা, গোল্ডেন জারি, মানে আমাদের যে বেনারসি জারি সেটা দিয়ে তোমাদের করা হচ্ছে রেডি। অ্যান্ড তার সাথে তোমাদের চলে যাচ্ছে এত সুন্দর সুন্দর মানে ডিজাইনটা, তা আবার 799, মানে 799 টাকা ফ্রি শিপিং এ তোমরা এই কালেকশনটা আজকে পেয়ে যাচ্ছ। কি করতে হবে? অনলি ওয়ান শেয়ার, মানে শেয়ারটা অবশ্যই তোমাদের করতে হবে। একটা শেয়ারে তোমরা এই কালেকশনটা পেয়ে যাচ্ছ অনলি 799। শেয়ার না করলে 880, 880 টাকা free shipping all over India. কার কার এই কালেকশনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা আছে তোমাদের বিপিটা, টোটাল ব্লাউজ পিসটা তোমাদের পড়ে আছে এটা, এমনকি ব্লাউজ পিসও তোমাদের কিন্তু হাতায় থাকছে এত সুন্দর একটা বর্ডার, ঠিক আছে? ব্যাক সাইড হাতায় দুটোতেই পাবে। এই যাচ্ছে লুকিংটা, কেমন লাগছে পিয়া কালারটা? আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগছে। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালার দেখাচ্ছি আবার একটা নিউ শেড কালার, অরেঞ্জি do. হ্যাঁ, কালারটা তোমরা অনেকেই পরিচিত, কিন্তু বালুচুরিতে কিন্তু আমার এই কালারটা একদমই কখনোই আসেনি, ঠিক আছে? এটা যাচ্ছে তোমাদের নেক্সট কালার, একটু ক্লোজলি দেখাবি পিয়া কালারটা। এটা আছে তোমাদের কালারটা একদম তোমাদের নিউ শেড কালারের মধ্যে চলে আছে, অরেঞ্জি ডুয়েল টোন হাতায় থাকছে, এত সুন্দর সুন্দর বর্ডারটা। আর ব্যাক সাইডটা দেখে নাও, ব্যাক সাইডটাও তোমাদের ইন্টারলক করা হয়েছে, কোনো রকম জারি এদিক থেকে ওদিক হবে না, এইটুকু বলতে পারি। কালেকশনটা সেরা রয়েছে, শুধু বলবো বুকিং করতে তোমাদের তাড়াতাড়ি হবে, না হলে বাবা পাবে না। শুধু একটা কথা তোমাদের বলবো, যদি পেতে হয়, যদি মনে হয় এই কালেকশনে যে কোনো একটা কালার হলেই হলো, তাহলে বলবো অপশন দিয়ে বুকিং করো দিদিরা, যেই কালার থাকবে সেটাই তোমাদের দিয়ে দেবে। অপশন দিলে কিন্তু কালার পাওয়ার চান্সটা বেশি থাকে, অপশন না দিলে কিন্তু চান্সটা কমে যাবে, ঠিক আছে? অ্যান্ড ওর সাথে তোমরা যেটা পাচ্ছ সেটা হলো এত সুন্দর একটা ব্লাউজ পিস, টোটাল ব্লাউজ পিসটা তোমাদের করা আছে এইভাবে। সবাইকে বলে দিচ্ছি আজকের কালেকশন যার যার ভালো লেগেছে প্লিজ একটুখানি কমেন্ট করে জানাবে। আর এত দূর যখন চলে এসছো ভিডিওটাতে, শেষের দিকে একটুখানি ভালোবাসা দিয়ে যেও, অবশ্যই ভালো লাগবে, আশীর্বাদ করে যেও। আর হ্যাঁ, অবশ্যই যার যার নেওয়ার ইচ্ছে শেয়ারটা অবশ্যই করবে। শেয়ার করলে তোমরা পাবে অনলি অ্যান্ড অনলি 799-এ অনলি শার্টিনটা। আবার একটা কথা ভুললেই হবে না, সেটা হলো শার্টিন, যেটা কখনো না কেউ এই কালেকশনটা অন্য কোথাও পেলে, আমি বলছি যেটা আমি 799 টাকা দিয়েছি মিনিমাম ধরে নাও এটা আমি তোমরা 1099 বা ওই ধরে নাও 1150-এর নিচে কোথাও পাবে না, কারণ এটা পুরোটাই শার্টিনে যাচ্ছে। অ্যান্ড প্রাইসটা যাচ্ছে অনলি 799, জাস্ট ভাবা যায়। সো অনেকেই আছে ভাববে যে এটা কি দোকানে পাওয়া যাবে? হ্যাঁ, এটা দোকানেও পাওয়া যাবে। হ্যাঁ, হয়তো সব কালার অ্যাভেলেবেল নাও পেতে পারো, পুজোর সময় বুঝতেই পারছো, যে আগে নেবে সে তাকে আমি আগে দিয়ে দেবো, আমার কাছে সবাই সমান। তো যারা যারা নিতে চাইছো তাদের বলবো ডাইরেক্ট আমাদের দোকানে চলে এসো, এরকম বালুচুরি কালেকশন প্রচুর অ্যাভেলেবেল আছে দোকানে। 799 আজকের প্রাইস, ডিসকাউন্ট প্রাইস বলে দাও। আর এটা আছে তোমাদের একদম বটল গ্রিন কালার, ওফ কি লাগছে জাস্ট দেখো, একদম 799-এ কি কালেকশন দিলাম। সত্যি বলছি, সত্যি বলছি, এই কালেকশনটা না হলে সত্যি বিশ্বাস হতো না যে এরকম কালেকশন 799-এ পাওয়া যায়। এই শাড়িটা পুরোটা যদি তোমার মানে এত সুন্দর, মানে পুরোটা যদি ভালো করে পরা হতো তাহলে আরো আমি আরো ভালো করে বোঝাতে পারতাম, বাট আমার মনে হয় না পরার দরকার, সৌন্দর্য জিনিসের কোনোদিনও প্রশংসা করতে হয় না, অলরেডি বোঝা যায়, ঠিক আছে? আর এইটা 799 তাদের জন্য যারা শেয়ার করবে, শেয়ার না করলে 880 টাকা free shipping all over India. Next and last colour, আমাদের সব থেকে বিউটিফুল একটা কালার, হট পিঙ্ক কালারের মধ্যে চলে যাচ্ছে। জাস্ট কালারটা দেখো, আর এই পাড়ের ডিজাইনটা, আচ্ছা এটা দেখে আবার অনেকে ভাবতে পারে এটা কি ফুলে থাকবে, তোমাদের সামনেই পাটলি করে দিচ্ছি, প্লেটগুলো জাস্ট দেখে নেবে তাহলে বুঝতে পারবে। অ্যান্ড কোয়ালিটিটা জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কোয়ালিটি, এতটা নরম কোয়ালিটির মধ্যে যাচ্ছে। ব্যাক সাইডটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, যথেষ্ট সফট, ইন্টারলক করা হয়েছে। সো একটা জেরিও এদিক থেকে ওদিক হবে না। শুধু তোমাদের বলবো জলদি জলদি বুকিং করে নিও, না হলে কালেকশনটা পাওয়ার চান্সটা কমে যাবে। সবাইকে বলবো একটু জলদি জলদি বুকিং করে নিও, ঠিক আছে? এই যাচ্ছে তোমাদের নেক্সট কালারটা, ওয়াও, জাস্ট দেখে নাও কেমন লাগছে পিয়া কালারটা, এবার বল। চলো হট পিঙ্ক এর মধ্যে চলে যাচ্ছে, আর তার সাথে যাচ্ছে এটা হলো আমাদের বিপি পোর্শনটা, রিয়ার কালার বলে কথা, মিষ্টি তো হতেই হবে তাই না? চলো এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে, দাম যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 7991 শেয়ারে। তোমরা একটুখানি বলো তো কারা কারা অবাক হয়েছে আজকে কালেকশনটার দাম শুনে। 799, 799 টাকা ফ্রি শিপিং দেবে all over India, one share one like. আর যারা যারা শেয়ার করবে না তাদের পাবে 880 টাকা free shipping all over India. আজকের ভিডিও এই অবধি, সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে। আর এরকম ধামাকা ধামাকা কালেকশনের যদি আপডেট দিতে হয় তাহলে কি করতে হবে, তোমাদের পিএসএস মানে পাপাই সারস পেজকে ফলো করতে হবে। যে যেখান থেকে দেখছো সেখান থেকে বলবো প্রোফাইলটা ফলো করে নিও প্রতিদিন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আজকে ভিডিও অবধি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, টাটা।